Cricket অনুরাগীদের চর্চার কেন্দ্রে এখন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। 2008 সালে ভারতের ক্রিকেট নিয়ামক সংস্থা বিসিসিআইয়ের হাত ধরে পথচলা শুরু করেছিল এই ফ্র্যাঞ্চাইজি টি-20 টুর্নামেন্ট। এরপর কেটে গিয়েছে 16টা বছর। জনপ্রিয়তায় বিন্দুমাত্র ভাটা পড়েনি আইপিএলের, বরং বেড়েছে উত্তরোত্তর। 2024 সালে 17তে পা দিতে চলেছে আইপিএল। গত বছরের আইপিএল শুরু হয়েছিল 31ই মার্চ, চলেছিল মে মাসের শেষ অবধি। 2024 সালে টুর্নামেন্ট আয়োজন করতে গিয়ে বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে বিসিসিআইকে। 2024-এ দেশে রয়েছে সাধারণ নির্বাচন। সুরক্ষাজনিত সমস্যার সম্মুখীন হতে পারে আইপিএল। এর আগে 2009 সালে সম্পূর্ণ টুর্নামেন্ট ভারত থেকে সরে গিয়েছিল দক্ষিণ আফ্রিকাতে। 2014 সালে টুর্নামেন্টের প্রথম 20টি ম্যাচ আয়োজিত হয়েছিল সংযুক্ত আরব আমিরশাহিতে, বাকি অংশ আয়োজিত হয়েছিল ভারতে। 2019 সালে অবশ্য তেমন কিছু দেখা যায়নি। সাধারণ নির্বাচন হলেও সমান্তরালভাবে আইপিএলের আসর বসেছিল দেশেই। এবার কি করা হয় সে সম্পর্কে এখনও কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। অসমর্থিত সূত্র থেকে খবর মিলেছে যে আইপিএলের কিছু ম্যাচ আয়োজনের ইচ্ছা প্রকাশ করেছে শ্রীলঙ্কা। তবে বোর্ড সম্পূর্ণ টুর্নামেন্ট দেশেই করতে চায় বলে জানা গিয়েছে। এছাড়াও আইপিএলের দিনক্ষণ নির্ধারণ করার ক্ষেত্রে সমস্যা করতে পারত টি-20 বিশ্বকাপও। দিন কয়েক আগে 20-20-এর বিশ্বকাপের সূচি ও গ্রুপ বিন্যাস প্রকাশ করেছে আইসিসি। 2 জুন থেকে শুরু হচ্ছে প্রতিযোগিতা। তার অন্তত এক সপ্তাহ আগে আইপিএল শেষ করতেই হতো বিসিসিআইকে। সব দিক খতিয়ে দেখেই সিদ্ধান্ত নিতে হয়েছে জয় শাহ, রজার বিনিদের। ক্রিকেট পরিসংখ্যান ওয়েবসাইট ক্রিকবাজে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী আগামী 22 মার্চ থেকে আইপিএল শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। তা চলবে 26 মে অবধি। এরপর বিশ্বকাপের প্রস্তুতির জন্য এক সপ্তাহ পাচ্ছেন ক্রিকেটাররা। আইপিএলের সাথে সাথে উইমেন্স প্রিমিয়ার লিগের দিনক্ষণ নিয়েও বড় তথ্য প্রকাশিত হয়েছে। মহিলা ক্রিকেটের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট গতবার আয়োজন হয়েছিল মুম্বইতে। এবার দিল্লি ও বেঙ্গালুরু যৌথভাবে আয়োজন করতে পারে তা। ফেব্রুয়ারির 22 তারিখ থেকে শুরু হবে প্রতিযোগিতা। দর্শক, এখন এই পর্যন্ত।